চেহেল-কাফের সঠিক উচ্চারণ এবং অর্থ নিচে দেওয়া হল। আরবি, পরম করুণাময়, পরম করুণাময় আল্লাহর নামে। উচ্চারণ কাফাকা রব্বুকা কাম ইয়াকফিকা ওয়াকিফাতান কিফকা পুহা কাকা মেনিন কানা মিন কুলুকিন তাকিরো কাররান কাকাররিল কার্রিফি কাবাধিন তাহকি মুশাক শাকাতান কালুক লাখিন লাকাকিন কাফাকা মা বি কাফাকাল কাফু কুরবাতান ইয়া কাউকাবান কানা ইয়াহকি কাউকাবাল ফালাক। অর্থ, তোমার জন্য তোমার প্রভুই যথেষ্ট। তিনি তোমার জন্য কতই না যথেষ্ট, যিনি একজন স্থায়ী ব্যক্তি যার পর্যাপ্ততা একটি ওত পেতে থাকা ব্যক্তির মতো। এটি ছিল তোমাদের সকলের কাছ থেকে একটি পুনরাবৃত্তি, যেমন একটি পুনরাবৃত্তির পুনরাবৃত্তি, একটি লিভার যা একটি গিরযুক্ত ব্যক্তির কথা বলে, তোমাদের সকলের জন্য। আমার মধ্যে যা আছে তা তোমার জন্য যথেষ্ট। কাফ তোমার জন্য যথেষ্ট, হে আকাশের একটি গ্রহের কথা বলত তারা।